হ্যালো বন্ধুরা, আজকে আরেকটা vlog নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকের দিনটা একটুখানি স্পেশাল একটা দিন, সেই দিনটা নিয়ে ভাবলাম আজকে তাহলে ডেলি ভ্লগটা স্টার্ট করি তোমাদের সাথে। তো আমার মানে আজকে সেরকম কোনো পড়ানো নেই, তবে আজকে একটা অনুষ্ঠান আছে, সেখানে যাব, সেগুলো নিয়েই আজকে সারাদিনটা তাড়াহুড়ো থাকে, সেই দিনই সব কিছু আসে। দেখো আজকে কতগুলো পার্সেল এসছে, তিনটে পার্সেল অলরেডি এসে গেছে। আমি এগুলো এখন ওপেন করবো না, এসে দিয়ে ওপেন করব। আর এই শাড়িটা আমি আজকে পরবো। আজ অনেকগুলো অনুষ্ঠান একসাথে। আজ আমার জ্যাঠতো দাদা, দাদা ভাইয়ের এঙ্গেজমেন্ট, রেজিস্ট্রি, আবার ওর তিলক মানে আশীর্বাদ, সব একসাথে। আমার যেতে যেতে একটু দেরি হয়ে গেছিলো, আর ওদের ততক্ষণে রিং সেরেমনিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। আমাকে সবাই ফোন করছিল, আমি বললাম আমার একটু দেরি হবে। ওদের রিং সেরেমনিটা হয়ে জাস্ট কেক কাটিংই চলছিল যখন আমি পৌঁছেছিলাম। আর দেখো কত সুন্দর লাগছে দুজনকে, একদম মনে হচ্ছে মেড ফর ইচ আদার। তোমাদের সকলের আশীর্বাদে আমার এই চ্যানেলটা, বা বলতে পারো আমাদের এই চ্যানেল, এই পরিবারটা আজকের দিনে কিন্তু অনেকটাই বড়। তবে তোমাদের সাথে কোনোদিনই আমার পরিবারের আলাপ পরিচয় করানো হয়নি। আমার শ্বশুরবাড়ির লোকদের হয়তো তোমরা চেনো, কারণ কালী পুজোর ব্লগে আমি মোটামুটি চেষ্টা করেছি সবাইকে দেখানোর, কিন্তু আমার বাপের বাড়ির দিকে কারোর সাথে কিন্তু পরিচয় করানো হয়নি। প্রথমেই বলেছি আমার দাদা, জ্যাঠতো দাদা আর উডবি বৌদি, তো তাদের দুজনকে তো পরিচয় করালাম। সামনে যিনি দাঁড়িয়ে আছেন সবুজ রঙের শাড়ি পরে, উনি হচ্ছেন আমার বড় পিসি। এইদিকে জেঠি আছে, মাকে তো সবাই চেনোই। আর এইখানে সবাই মিলে একসাথে ফটো তোলার তোড়জোড়। এবার সবাই একসাথে ভাবছি ফটো তুলবো, কিন্তু ফ্যামিলি ফটোগ্রাফ সবার একসাথে হচ্ছে না। তাই আমরা ঠিক করলাম যে সবাই ভাগে ভাগে ফটো তুলবো। মানে ধরুন প্রথমে আগে একটুখানি সিনিয়র যারা আছে তারা ফটো তুলে নিল, তারপরে ঈশিতাদের বাড়ির থেকে যারা আছে তারা ফটো তুলে নিল, তারপরে আমাদের এদিক থেকে যারা আছে তারা তুলে নিল। তাহলে একটুখানি ভালো হবে ফ্রেমটা, সবাই একটা ফ্রেমের মধ্যে আসবে। এই করতে করতে সব কিছু ঠিকঠাক করা হচ্ছে, আর ভাবা হচ্ছে যে কিভাবে ফটোটা তোলা যাবে।
রোহিত, এটার দায়িত্ব নিয়ে কেটে সবাইকে দিয়ে দে।
ফটো সেশন কমপ্লিটের পর এবার রেজিস্টারের কাছে রেজিস্ট্রির পালা, তো সেই সমস্ত কাজ কারবার চলছে। আর আমি ওয়েট করছি রিপ কখন আসবে, কারণ ওর কোর্ট ছিল, ও বলেছিল আমি একটু লেট করে, আমার একটু লেট হবে, আমি একটু লেটে আসবো, তাই আমি ভাবছি ও কখন আসবে, তাই আমি ওয়েট করছিলাম। আর এখানে দেখো, এখানে বলা হচ্ছে এবার ঈশিতাকে আশীর্বাদ করা হবে আমাদের বাড়ির এদিক থেকে, সবাই আশীর্বাদ করবে রেজিস্ট্রি হয়ে যাওয়ার পরে।
রেজিস্ট্রেশনটা আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
কি কাকু, তাহলে নেট কাজ করলো?
মায়ের দুবার সই কেন?
কাকু তোমার thank you.
আবির, মায়ের দুবার সই কেন? মায়ের দুবার সই।
এসছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
ভাই, আমাদের পালা বদল প্রতীক আর ঈশিতা রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, তারা আইনত বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এই শুভক্ষণকে আমরা সাক্ষী রাখবো সবাই, সবাই মিলে একটা জোরে কনগ্রাচুলেশন। মেন যে মালা বদলটা, ওটা একটু আমাদের মতো হোক, তারপরে তোমরা যেরকম বলবে ওরকম হবে, ঠিক আছে? প্রথম সাইডটা একটু, দুটো সাইড একটু ফলো করে নিই, দুটো সাইড। একবার, আরো একবার খোলো দুজন। এবার ঈশিতা আগে পড়াও ভাইকে। আরে জোরে জোরে উলু। শাকটা কেউ বাজাবে? দাও।
একটু একটু এদিকে তাকাই।
একদম অরিজিনাল হয় সেভাবে তোরা কর, আবার পরে 5 বার 10 বার হবে, এখন এটা অরিজিনাল। আচ্ছা, মালা বদল অনুষ্ঠান আমাদের এখানে সমাপ্ত হয়েছে। হ্যাঁ, এবার তোমাদের ক্যামেরাম্যান, তোমাদের যদি লাগে কিছু করতে একটু তাড়াতাড়ি করে নাও। এবার আমরা আশীর্বাদী শিরোমণি করব সবাই।
মোয়ের কাছে আছে, মোয়ের কাছে ব্যাগটা।
সাইড করে করো। বড় বেশি করো। প্রদীপটা দাঁড়াও, জ্বালিয়ে দিচ্ছি। আবির, এসো।
তুমি করো, তুমি
না, তুমি করো, তুমি আগে করো।
11 টাকা দিয়ে।
চেঞ্জ হও দুজনেই।
তুমি দিয়ে বলা শুরু কর, তারপর আমি দেখছি। সাইডে যাবে, হ্যাঁ, ক্যামেরাম্যানটা যেরকম বলবে।
সামনে আমি রাখছি।
আমার জিনিস আমি খুব ভালো ক্যারি করতে পারি।
জয় জয় মা, জয় জয় মা,
দিয়ে রাখ, এটা রাখ।
হচ্ছে না, তৃষা নিচের দিকে হবে।
তারপর দু হাতে প্রণাম কর, দু হাতে জোর হাত জোড় কর।
যাই না ভাই, আমি উপর দিকে তাহলে দুটো নিচে আছে, উপর দিকে তোর দুটো এরকম।
জয় জয় মা।
এই তোর উপর দিকে দুটো হবে।
এই যে বর যাচ্ছে চপ খেতে খেতে।
বর যাচ্ছে, ওই যে চুরি করে চপ খাচ্ছে, চুরি করে চপ খাচ্ছে, চুরি করে। Hi hi.
তো ওর সাথে তো দেখা আমি কালী পুজোর দিন করতে পারিনি ভিডিও, তো আজকে করলাম। এই হচ্ছে আমার দিদি, তো ওকে
এটা হচ্ছে আমার সুন্দরী বোন,
যদিও আমাকে এখন বড় মনে হচ্ছে ওর থেকে। তো আমরা আজকে আমাদের ওর ভাই, আমার দাদা, ওর তিলকে আশীর্বাদ, রেজিস্ট্রি সব কিছুই একসাথে হলো, তাতে এসেছি।
ভাই।
এবার এখন আমরা খেতে, ও খেয়ে নিয়েছে, আমি ও হাফ খেয়েছে, আমি খেতে বসবো।
আর এটা আবিরদা ব্যাগ বয়ে বয়ে আনছে,
আর এটা আবিরদা আসছে।
এই যে এইটা হচ্ছে আমার জামাইবাবু, এটা হচ্ছে আমার জামাইবাবু, জামাইবাবু এটা আমাদের ব্লগ হচ্ছে।
আবিরদাকে নেওয়া হয়নি, দুজন মিলে শালি।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জামাইবাবু, একদম সব থেকে বড়, সব থেকে হ্যান্ডসাম, গুড লুকিং জামাইবাবু আমাদের।
বড় বড়
হ্যাঁ, বড় এক
হ্যান্ডসাম, হ্যান্ডসাম,
জায়াবু কাম দাদা।
দাদা। হ্যাঁ,
হ্যান্ডসাম।
তো বিয়ে বাড়িতে আরো vlog আসবে, আজকে জাস্ট স্টার্ট।
আর লাইক আর সাবস্ক্রাইবটা কিন্তু করবে তোমরা, তোমরা কিন্তু কেউ করছো না, আমার কিন্তু খুব রাগ হচ্ছে। আমার বোনের চ্যানেলে একদম অবশ্যই করবে,
ঠিক আছে, ও বলে দিয়েছে আমার হয়ে, তাহলে সবাই একবার করে দেবে সাবস্ক্রাইব, আমি কমেন্টও করবে সবাই, ঠিক আছে।
কমেন্টও কমেন্টও।
আরও অনেক অনেক আমরা vlog আনবো, আমাদের অনেক প্ল্যানিং আছে, ওগুলো সাকসেসফুল করার চেষ্টা করবো।
বিয়ে বাড়ির ফুল vlog,
ফুল বিয়ে বাড়ির সব vlog করবো আমরা, একদম প্রথম আইবুড়ো ভাত থেকে পুরো। তো সবাই চ্যানেলটা,
আর তোমরা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
তো চলো তাহলে আমরা এবার খেয়ে নিই, কমপ্লিট করে নিই অনুষ্ঠানটা। টাটা। এই হচ্ছে আমার বড় পিসি। বড় পিসি কেমন লাগছে?
বলো।
খাবার দাবার কেমন হয়েছে?
দারুণ দারুণ।
আমাদের কেমন লাগছে বলো?
বাড়ির ভাইপো, আমার ভাইপোর আজকে আশীর্বাদ।
আর আমাদের কেমন দেখতে লাগছে সেটাও একটু বলে দাও।
দারুণ দারুণ, সব হিরোইন।
রান্না কেমন হয়েছে?
খুব ভালো, সুন্দর রান্না, সুন্দর খাওয়া। খাওয়াটা দেখে খুব ভালো লাগছে।
বিয়ে বাড়িতে আমাদের আরো অনেক লোক আসছে, বিয়ে বাড়িতে আমাদের আরো অনেক লোক আসছে।
হ্যাঁ, আরো অনেক লোক আসছে, তখন আরো নাচানাচি হবে।
হ্যাঁ,
আজকে নাচানাচিটা কম হলো।
নাচানাচিটা আজকে কম।
দিয়ে খাওয়ারে
ঠিক আছে, তুমি খাও, সবাই খাচ্ছে।
ওই তুই চল না।
বুঝতে পারিনি আমি।
দাঁড়ান, আমি কি খাবার হয়েছে, আমি মেনুতে আমাদের কি হয়েছে সেটা আমি দেখাচ্ছি মেনুতে। আরে তোর vlog হচ্ছে, তুই আয়। এই যে না, এখান থেকে এটা হচ্ছে ডিমের ডেভিল, ডাল, চিংড়ি আলু পোস্ত, ভাত, স্যালাড, আলু ভাজা, মিষ্টি, মিষ্টি, মাছটা কই, মাছ। আজ অনেক কিছু মেনু হয়েছে আমাদের।
তুই এবার একটা চ্যানেল খুলে আমার চ্যানেলে আমাকে সাপোর্ট কর।
আমি করবো তো, বোনের চ্যানেলে আমি সাপোর্ট করব, আমার চ্যানেল দরকার নেই, তোরটা গ্রো হলেই হলো। বল কিছু বল,
কি বলবো আর?
বল চ্যানেলটাকে একটু লাইক আর সাবস্ক্রাইব করতে বল, কমেন্ট করতে বল একটু বন্ধুদেরকে।
এখানে লাইটটা ঠিক আসছে, এখানে লাইটটা
দেখো ফুল লুক দেখিয়ে দিচ্ছি, ফুল লুক।
এখানে একটু আলাদা আসছে।
আমাকে ক্যামেরাম্যান হিসেবে রাখবি তোর। সবাই খাচ্ছে।
দুপুরের খাবার দাবার কমপ্লিট করে সবাই একটুখানি বাড়িতে এসেছিলাম, আর আমার একটা ক্লাসও ছিল। তারপরে বিকেলবেলা গেছিলাম, সন্ধেবেলা একটা গেট টুগেদার ছিল, আমাদের ফ্যামিলি গেট টুগেদার, আর দাদাভাইয়ের তিলক ছিল। তিলক অর্থাৎ আমরা যেটাকে আশীর্বাদ বলি। আমার নন বেঙ্গলি কয়েকজন বন্ধু আছে যাদের মুখে শোনা যে এই অনুষ্ঠানটা খুব ভালো লাগে দেখতে, একটু অন্যরকম। আমি আগে কখনো দেখিনি, আমার খুব ইচ্ছা ছিল এই অনুষ্ঠানটা পুরোটা দেখার, কিন্তু ওই সময়ের অভাবে আমি ঠিকঠাক টাইমে পৌঁছাতে পারি না। আর একদম লাস্টে আমি পৌঁছেছি, কিন্তু আমি যতটুকু দেখেছি আমার খুব ভালো লেগেছে, খুব অন্যরকম কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি একটা রিচুয়াল, যেটাতে কিন্তু উডবি যে বর, তার সাথে মেয়ের বাড়ির একটা খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে যায় এই অনুষ্ঠানের মাধ্যমে।
ওম গঙ্গা গোমতী গোপতি গণপতি গোবিন্দ গোবর্ধন গীতা গোময় গোরজ গিরিসুতা গঙ্গাধর গৌতম গায়ত্রী গরুড় গদা গিরিময়া গর্গশ্চ গোদাবরী গন্ধর্বা কহ ভূপমকুলগণা কুর্বন্তু তে মঙ্গলম। ওম কং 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 কৃষ্ণবর্ণম কনককমলম কান্তিমিতং বিধৃতম কং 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 খর্গহস্তং গণপতিগমনং বিশ্বরূপম স্বরূপম গং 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 গোপীসঙ্গম গরুড়গমনম ছত্রকৃতং গোকুলম ঘং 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 ঘোরাভিরামম সকল শুভকরং মঙ্গলং দিশন্তু। ওম যৎপাদাম্বুজ বৈভবম কথয়িতুম পঞ্চাননো শঙ্কর ব্রহ্মা ভূচতুরাননো হরিহর জাতঃ সহস্রানন এতৈর্ব্যাপো নখ প্রভাবমতুলং বক্তুং সমর্থানতে সা দুর্গা সততম করোতু ভূষণম শ্রীরাজরাজেশ্বরী ভবতু তে মঙ্গলম।
এইখানে সবাই বড়রা যারা আছেন তারা হলুদ চাল, চালের মধ্যে হলুদ মেশানো চাল দিয়ে বরকে আশীর্বাদ করবেন, যাতে সে ভালোভাবে, সুস্থভাবে, সুন্দরভাবে সংসার করতে পারে।
ওম বামে যস্য সরস্বতী ভগবতী স্বয়ং ভস্মে পাদৌ চক্রগদাৌ শঙ্খসলিলে নাগেন্দ্র ধৃতামণি বাধ্যৌ येन মহার্ণবৌ নীলবলয় লঙ্কাপুরী সোহং সহস্রনামসহিত সন্ধ্যাচিনং মাত্রকং মঙ্গলম।
তো বেশ ভালো লাগলো। এইটা করেই তিলকের যে অনুষ্ঠান সেটা শেষ হলো। আর আমারও যতটুকু আমি দেখলাম দেখে খুব ভালো লাগলো। আমার চ্যানেলে যারা আছেন নন বেঙ্গলি বন্ধুবান্ধব, অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর যারা আগে দেখেননি আমার মতো প্রথম এই অনুষ্ঠান দেখাতে, তাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাবেন।
ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি নো পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষ অরিষ্টনেমি স্বস্তি নো বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম স্বস্তি। বামদেব কৌশিকী বশিষ্ঠ।
ঠাকুরমশাই তাহলে কমপ্লিট।
বিকেলবেলাতে রিভ আমাকে অনেকটা টাইম দিতে পেরেছিল। আমরা এখানে চিকেন পকোড়া খাচ্ছিলাম আর আমি বেরিয়ে দেখছি আরেকজন এইখানে কিন্তু বসে আছে। দেখো আরেকটা নতুন বন্ধু পেয়ে গেছে। ওর মোটামুটি এই সমস্ত বন্ধুদের সাথে যেখানেই যায় দেখা হয়ে গেলেই ওর সাথে কিন্তু ভালো রকম একটা বন্ধুত্ব হয়ে যায়। ওর নাম টাইগার। টাইগারকেও একদম আদর করছে, আর টাইগারও বেশ আরাম করে শীতের মধ্যে একদম আদর খাচ্ছে। এরপর কোনো অনুষ্ঠান যেটা না হলেই নয়, একটা নাচ। ফ্যামিলির সবাই মিলে আমরা নাচানাচি করলাম প্রচণ্ড। আমার ভিডিওগুলো দিলাম না আর, ওগুলো থাকুক, আমি সবার ভিডিও আপলোড করেছি। তোমরা, আমি যেহেতু গানগুলো দিতে পারবো না, গেস করো তো কোনটা কি গানে কে নাচ করছে। অবশ্যই এই গানটা তোমরা বুঝতে পারবে না কি গানে সবাই নাচ করছে, কিন্তু এর পরের স্টেপগুলো দেখলে ওই গানটা কিন্তু তোমরা বুঝতে পারবে যে আসলে কি গান চলছে। তো দেখো সবাই কত এনজয় করছে, আর আমার এই ভিডিওগুলো এখনও দেখতে এত ভালো লাগছে যে মনে হচ্ছে যেন সামনে সব কিছু হচ্ছে। আর সবাই আমার উডবি বৌদি, তার বাড়ির লোক, তারপরে আমাদের বাড়ির সবাই, সবাই মিলে কিন্তু আমরা প্রচুর এনজয় করেছি রাত্রেবেলা। খুব ভালো মতো সারাটা দিন আমাদের কেটেছে। আর এরপরের যে গানটায় সবাই আমরা নাচ করছি, এইটা কোন গানে নাচ করছি সেটা তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানিও, দেখি কে কে ঠিকঠাক বলতে পারো।
দাদাভাইয়ের বিয়ের প্রত্যেকটা অনুষ্ঠানের ভিডিও নিয়ে আবার আসবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!